বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের প্রথম টি টোয়েন্টির এই ম্যাচে আজ অসাধারণ খেলা খেলল Tawhid Hridoy ও Tanzid Hasan Tamim. তানজিদ হাসান তামিমের ব্যাটিং ইনিংসটা সত্যিই অসাধারণ ছিল। একের পর এক চার মেরে তিনি দলকে জয়ের কাঠগড়ায় নিয়ে যাচ্ছিলেন। তিনি নেমেছিলেন ওপেনিং এবং শেষ পর্যন্ত তিনিই দিলেন ফিনিশিং। তার ব্যাটের রান থেকেই বাংলাদেশের মিলল জয়ের দেখা। মাত্র ছত্রিশ বল থেকে তুলে নিলেন ফিফটি রান। হ্যাঁ, এটাই তানজিদ হাসান। তানজিদ হাসান তামিমের ফিফটির পর ব্যাটিং ঝড় চালাতে শুরু করেন Tawhid Hridoy. তাওহীদ হৃদয়ের একের পর এক চার ছক্কায় বাংলাদেশ পায় বড় জয়। জিম্বাবুয়ের বোলারদের বিদ্রুম পিটিয়ে Tawhid Hridoy করলেন ক্ষয়। হ্যাঁ, এটাই Tawhid Hridoy. একের পর এক চার ছক্কার বাউন্ডারিতে Tawhid Hridoy করে তেরো বলে চব্বিশ রান। কিন্তু এতেও যেন তিনি থেমে না যান, হাঁকাতে থাকেন চার ছক্কার বন্যা। মাত্র আঠারো বল খেলে তেত্রিশ রানের ইনিংস Tawhid Hridoy করেন বাংলাদেশকে ধন্যা। শেষের দিকে যখন দরকার ছিল উনত্রিশ বলে তিন রান, সেই সময় তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে বাংলাদেশ পায় উইনিং রান। জিম্বাবুয়ের দেওয়া একশো চব্বিশ রানকে তাড়া করে মাত্র পনেরো ওভারেই বাংলাদেশ জিতে যায় এই ম্যাচ, আর জিম্বাবুয়ে হয়ে যায় ক্যাচ। দর্শক, বাংলাদেশের আজকের খেলা নিয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।